নামাজে মনোযোগ বাড়াতে পারছি না, শুধু ওয়াসওয়াসা চলে আসে, কি করব? কোনো শয্যাশয়ী ব্যক্তির জন্য আগে থেকে কাফনের কাপড় কিনে রাখা ইসলাম সম্মত কিনা? একা নামাজ পড়লে কি একামত দেয়া লাগে? পড়ালেখায় মন বসে না, ইসলামিক দৃষ্টিকোণ থেকে কিছু টিপস দিন। সৎ মাকে মা বলে না ডাকলে কি গুনাহ হবে? নাপাক অবস্থায় কি কবর জিয়ারত করা যাবে? সন্তান লাভের আমলটা বলেন। আমার প্রশ্ন হলো, আরবিতে দুইটি খুতবা দেওয়ার আগে বাংলায় আলোচনা করা যাবে কিনা? যদি যায় তাহলে এর পদ্ধতি কেমন হবে? আর দেরি না করে চলুন আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার হ্যাঁ শুরু করি আমরা। শুরুতে আমি প্রশ্ন দেখতে পাচ্ছি ভাই মাহমুদ হাসান গাজী, আপনি জানতে চেয়েছেন নামাজে মনোযোগ বাড়াতে পারছি না, শুধু ওয়াসওয়াসা চলে আসে, কি করব? সালাতে মনোযোগ বাড়ানোর জন্য অনেকগুলো উপায় আছে ভাইরা আমার। এক্ষেত্রে সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রহমাহুল্লাহ একটা আর্টিকেল আছে, সালাতে মনোযোগ সৃষ্টি তেত্রিশটি উপায়। আপনি এটা এখনও গুগলে লিখে সার্চ দিলে আশা করি পেয়ে যাবেন। আর্টিকেলটা আমি অনুবাদ অনুবাদ করেছি। শেখ বিন বাজ রহিমাহুল্লাহ তিনি অনেকগুলো উপায় বলেছেন, সেগুলো আমাদের আমলে নেওয়া উচিত এবং এই তেত্রিশটি উপায়ের বেশিরভাগই আমাদের আমলে নেওয়ার মতো। তোর মধ্যে সংক্ষেপে এটুকু বলবো যে সালাতে আপনি যা পড়ছেন সেইগুলো অর্থগুলো বোঝার চেষ্টা করবেন। সালাতের যথেষ্ট আগে থেকে মোবাইল ইত্যাদি থেকে নিজেকে দূরে রাখবেন মনোযোগ ধরে রাখার জন্য, এবং সেই সাথে সালাত ধীরস্থিরতার সাথে আদায় করবেন। সালাতের রোকনগুলোকে যত সময় নিয়ে পারেন আদায় করবেন এবং একটা রোকন আদায় করে আপনার মনোযোগ পরিপূর্ণ না আসা পর্যন্ত আরেকটা রোকনে যাবেন না। এভাবে নিজের বিরুদ্ধে আপনি এটা সংগ্রাম চালান, ইনশাআল্লাহ বিদিনে দেখবেন যে আস্তে আস্তে সালাতের ভিতরে মনোযোগ আসবে। এরপরে মিফতাহুল জান্নাত এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন কোনো শয্যাশয়ী ব্যক্তির জন্য আগে থেকে কাফনের কাপড় কিনে রাখা ইসলাম সম্মত কিনা। হতে পারে, কোরআন হাদিসে কোথাও নিষেধ নেই যে কাফনের কাপড় আগে থেকে কিনে রাখা যাবে না। অনেকে এহরামের কাপড়কে কাপড়কে কাফনের কাপড় কাফনের কাপড় হিসাবে কিনে রাখে, অনেকে নিজের কাপড় কাপড় নিজে কিনে রাখে, কোনো অসুবিধা নেই এটাতে। আরাফাত রাফি আপনি জানতে চেয়েছেন একা নামাজ পড়লে কি একামত দেওয়া লাগে? একা যদি ফরজ নামাজ আপনি পড়েন সেক্ষেত্রে আপনার একামত দেওয়া উচিত এবং উচ্চ স্বরে নামাজটা পড়া উচিত। এই উদ্দেশ্যে যে তাকবীরগুলো উচ্চ স্বরে দিবেন যে আমার একামত শুনে, আমার তাকবীর শুনে কেউ এসে আমার সাথে যেন সামিল হয়, এই উদ্দেশ্যে আপনি একা একা করলেও উচ্চ স্বরে করবেন। এই বিষয়টা আমাদের দেশে প্রচলিত না, আমাদের দেশে মানুষ এটা বেশিরভাগ জানে না। মধ্যপ্রাচ্যে এই আমলটা খুব ব্যাপকভাবে প্রচলিত। অর্থাৎ আপনি যদি আপনার বাসায়ও পড়েন, বাসায় তো আরও লোকজন আছে, তো উচ্চস্বরে আপনি একামত দিয়ে কেমন যেন আপনি জামাত করছেন, ইমামতি করছেন, উচ্চস্বরে তাকবীর দেন এই উদ্দেশ্যে যে আমার তাকবীর শুনে কেউ যেন বুঝে যে আমি ফরজ সালাত আদায় করছি, এসে আমার সাথে যদি সে যুক্ত হয়ে যায়, সালাতের যে কোনো পর্যায়ে এসে যদি আপনার সাথে এসে দাঁড়িয়ে যায় এবং আপনাকে হালকা টাচ করে আপনার পাশে নিয়ে বেঁধে দাঁড়িয়ে যায়, তাহলে কিন্তু আপনারা জামাতের সওয়াব পেয়ে গেলেন। তাহলে এই অপশনটা যেন খোলা থাকে সেই জন্য একামত দেয়া উত্তম, কিন্তু জরুরি না। চাইলে আপনি একা একা চুপে চাপেও নিজের নামাজ নিজে পড়তে পারেন। এরপরে মোহাম্মদ নাজিম আপনি জানতে চাইছেন পড়ালেখায় মন বসে না, ইসলামিক দৃষ্টিকোণ থেকে কিছু টিপস দিন। আপনি পড়ালেখা মন না বসার কারণগুলো কি? আপনার মন কোন দিকে যায়? যদি সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিসে আপনার মনকে নিয়ে যায়, তাহলে সেক্ষেত্রে সেখান থেকে আপনার মনকে সরিয়ে আনতে হবে। যদি অন্য কোনো চিন্তাভাবনা আপনাকে ডুবিয়ে ফেলে, তাহলে সেখান থেকে আপনাকে ফিরে আসার চেষ্টা করতে হবে। পাশাপাশি আল্লাহর কাছে দোয়াও করবেন। সবচেয়ে বেশি অমনোযোগিতার এই যুগে বড় কারণ হলো যে সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিটিস বা অ্যান্ড্রয়েড সেটে বা স্মার্টফোনে ব্যস্ততা, এগুলো থেকে নিজেদের আসলে সরিয়ে আনা উচিত, অন্তত ব্যবহারটা নিয়ন্ত্রণ করা উচিত। এটা না হলে আমাদের সার্বিকভাবে দুনিয়া আখিরাত দুই দিক থেকে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। এরপরে শামিউল শিশির আপনি জানতে চেয়েছেন, সৎ মাকে মা বলে না ডাকলে কি গুনাহ হবে? না, গুনাহ হবে না। সৎ মাকে মা না বললে গুনাহ হবে না, কারণ যদি ভালো না লাগে তিনি না ডাকেন গুনাহ হবে না। কারণ হলো তিনি তার আসল মা নন। মার জন্য ইসলামী শরিয়ার যে বিধিবিধান, মার প্রতি সদাচরণ ইত্যাদি, এগুলো তার ক্ষেত্রে প্রযোজ্য নয়। এরপরে নাইমুল ইসলাম জানতে চেয়েছেন, নাপাক অবস্থায় কি কবর জিয়ারত করা যাবে? নাপাক অবস্থা বলতে ওযু ছাড়া যদি হয়, ওযু ছাড়া কবর জিয়ারত করলে কবর জিয়ারত করা যাবে। কবর জিয়ারত করার জন্য ওযু করা কোনো আবশ্যক নয়। কোরআন তেলাওয়াত করা, কোরআন স্পর্শ করার জন্য, সালাত আদায় করার জন্য, তারপরে আপনার তওয়াফ করার জন্য যেরকম ওযু আবশ্যক, তেমনিভাবে কবর জিয়ারত করার জন্য ওযু কিন্তু আবশ্যক নয়। তবে হ্যাঁ, সর্বাবস্থায় ওযু থাকা উত্তম, সেই হিসাবে কবর জিয়ারত করা অবস্থায় ওযু থাকা উত্তম, এটুকু তো আমরা বলতেই পারি। মেহরন চৌধুরী স্নেহা জানতেছেন, সন্তান লাভের আমলটা বলেন। সন্তান লাভের জন্য কয়েকটা দোয়া আছে। একটা দোয়া বলছি, রব্বি হাবলি মিনাস সলিহিন, বেশি বেশি পড়বেন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আরও অনেকগুলো দোয়া আছে। এরপর সাইফুল ইসলাম আপনি জানতেছেন, জুমার দিন খতিব সাহেবগণ প্রথমে বাংলায় আলোচনা করেন এবং পরে আরবিতে দুইটি খুতবা দিয়ে থাকেন। কিছু কিছু ভাইরা এই পদ্ধতিকে বিদআত বলেন। আমার প্রশ্ন হলো, আরবিতে দুইটি খুতবা দেওয়ার আগে বাংলায় আলোচনা করা যাবে কি না? যদি যায় তাহলে এর পদ্ধতি কেমন হবে? ভাই সাইফুল ইসলাম, বাংলায় যে আলোচনাটা হয়ে থাকে আমাদের দেশে জুমার খুতবার আগে, এটি খুতবা নয়, এটি হলো উপস্থিত লোকজন যদি বসে থাকে তাহলে সেক্ষেত্রে উপস্থিত লোকজন বসে আছে সেই হিসাবে তাদেরকে সময় দেয়া, তাদেরকে সময় দেয়া, তাদের সাথে কথা বলা এবং তাদের সময়টাকে কাজে লাগানোর জন্য নসিহা করা। মূল জুমার যে খুতবা সেটি তো দাঁড়িয়ে দেয়া হয়ে থাকে, এটা তো দাঁড়িয়ে দেয়া হয় না। অতএব আমরা কিন্তু যত ইসলামিক আলোচনা করি সবগুলোই প্রায় বসে বসে করি, সাধারণ ইসলামিক আলোচনার কথা আমি বলছি। জুমা এবং ঈদের যে খুতবা হয়ে থাকে, ইস্তিসকার যে খুতবা হয়ে থাকে, এই সমস্ত খুতবাগুলো, জুমা এবং ঈদের যে খুতবা হয়ে থাকে, এই খুতবাগুলো কিন্তু দাঁড়িয়ে দেওয়া হয়ে থাকে। তার মানে খুতবা এটা একটা বিশেষ পরিভাষা, বক্তব্য লেকচার হলেই সেটাকে খুতবা বলা যায় না। বিধায় যারা মনে করেন যে জুমার আরবি খুতবার আগে বাংলায় যে আলোচনা হয় সেটাও আরেকটা খুতবা, তাহলে তৃতীয় খুতবা হয়ে গেল, আমি তাদের সাথে একমত নই, বিনয়ের সাথে মত পোষণ করছি। এটাকে খুতবা কিসের ভিত্তিতে বলছেন আপনি? খুতবা তো একটা বিশেষ পরিভাষা। আমরা অন্যান্য যে সাপ্তাহিক মাসিক বিভিন্ন প্রোগ্রাম করি বসে বসে, সেগুলো কি খুতবা বলবেন আপনি? মোটেও খুতবা নয়, সেগুলো শাব্দিক অর্থে খুতবা হতে পারে। ইসলামী শরিয়াতে খুতবার যে ক্রাইটেরিয়া আছে, খুতবার যে সংজ্ঞা আছে, সেটার মধ্যে এটা পড়ে না। বিধায় এই বসে যে খুতবা দেওয়া হয়ে থাকে, সরি বসে যে আলোচনা করা হয়ে থাকে, এটাকে খুতবা বলে বিদআত মনে বলাটা আমি সঠিক মনে করি না। তবে হ্যাঁ, সেই সাথে এটা অবশ্যই বলবো যে এই আলোচনাটা মিম্বরে হওয়া উচিত নয়, দাঁড়িয়ে হওয়া উচিত নয়। দারুল দেওবন্দ থেকে সম্ভবত একটা ফতোয়া বের হয়েছে যে এই জুমার আগে অন্য ভাষায় যদি উপস্থিত লোকদেরকে কিছু বলতে হয়, তারা বসে থাকে, অনেক আগে চলে আসেন, তাহলে সেক্ষেত্রে সেটা হওয়া উচিত মিম্বর থেকে বাইরে অন্য আশেপাশে কোনো জায়গায়, যাতে করে খুতবার সাথে তার সাদৃশ্য না হয়, এটা সম্পূর্ণ আলাদা আলোচনা হয়। তবে ব্যক্তিগতভাবে আমাকে যদি আপনি প্রশ্ন করেন তাহলে আমি বলবো যে আমি চাই খুতবার আলোচনাটা মাতৃভাষায় হোক। মাতৃভাষায় খুতবা হওয়াটা হওয়াটাই আমি যৌক্তিক মনে করি, এবং না এটাকে যত বড় করে দেখা হয় যে মাতৃভাষায় খুতবা হলে বেদাত হয়ে যাবে, সেটাকে আমি সঠিক মনে করি না। যাই হোক, এটা নিয়ে আলাদা আলোচনা দরকার, একাডেমিক কথা হওয়া দরকার। ইনশাআল্লাহ আমরা এই বিষয়ে ভিন্ন কোনো আলোচনাতে পৃথক করে আমাদের কোরআন এবং হাদিসের আলোকে আমরা যা বুঝেছি সেই ওপিনিয়নটা পেশ করার চেষ্টা করব অন্য কোনো আলোচনাতে। তবে বাংলার যে আলোচনা হয় মিম্বরের বাইরে যদি আলাদা করে বসে আলোচনা হয়, সেটাকে আরেকটা বিকল্প খুতবা বা বেদাত বলাটা আমি সঠিক মনে করি না, কারণ এটাকে কেউ শরীয়তের অংশ মনে করে করে না। বেদাত কখন হবে? যদি এটাকে শরীয়তের অংশ মনে করে করে। এই কাজটাকে, বাংলা আলোচনাটাকে জুমার অংশ, এটাকে বাংলাদেশে কোনো খতিব মনে করেন না, যার কারণে এটাকে বেদাত বলাটা আমি যৌক্তিক মনে করি না। যার ছেলে সন্তান নেই সে কি তার মেয়ে সন্তানের নামে সম্পদ লিখে দিতে পারবে? না। মেয়ে সন্তান থাকলে তাদের নামে লিখে দিতে পারবে। শর্ত হলো যদি একজন মেয়ে সন্তান থাকে তাহলে সর্বোচ্চ তাকে অর্ধেক সম্পদ দিতে পারবে, আর যদি একাধিক থাকে তাহলে টু থার্ড পর্যন্ত দিতে পারবে, তিন ভাগের দুই ভাগ। আর বাকিটুকু রাখতে হবে অন্য ওয়ারিশদের জন্য, কারণ একজন মানুষের আরও ওয়ারিশ থাকে, যেমন যিনি আছেন তার মা, তার বাবা, তার স্বামী, তার স্ত্রী, এরা তার ওয়ারিশ রয়েছেন, এবং এদেরকে দেওয়ার পর যদি অতিরিক্ত থাকে তাহলে সেক্ষেত্রে ভাই বোনদেরও পাওয়ার অপশন আছে, ওয়ারিশ হিসাবে না সেটা। তো সে অপশন যেহেতু আছে, অতএব সব সম্পদ সন্তানকে দিয়ে যাওয়া উচিত নয়। আমরা অনেক সময় মনে করি যে আমার সব সন্তান আমার সন্তানকে দিয়ে যাবো, এটা তো আমার অধিকার না। আপনার অধিকার কাকে বলে? ইসলাম তো হলো আত্মসমর্পণের নাম, আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান অনুযায়ী সবকিছু করার নামই তো ইসলাম। অতএব সন্তান যদি একজন থাকে, একজন মেয়ে সন্তান আছে, কথার কথা আপনার, আপনি সব সম্পদ সে মেয়ে সন্তানকে দিয়ে চলে যাবেন, এটা সঠিক নয়। একজন সন্তান হলে তার সর্বোচ্চ, মেয়ে সন্তান যদি হয় সর্বোচ্চ তিনি অর্ধেক পর্যন্ত পাবেন, আর একাধিক পেলে তারা টু থার্ড পাবেন সব মিলিয়ে সর্বোচ্চ। এর অতিরিক্ত যেটা সেটা অন্যদের মাঝে বন্টন হবে, এবং কে কতটুকু পাবে না পাবে সেটা কারা কারা আছে না আছে তার উপরে নির্ভর করবে।